তো আপনারা যারা আছেন বলতেছিলাম যে থাইল্যান্ড কিভাবে কম টাকায় ভ্রমণ করা যায় তো থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্য কি থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্য কিন্তু একটা আছে থাইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু চায়না যাওয়া তো আমরা চায়না যখন যাব তো আমরা তো চায়না মানুষের সাথে যোগাযোগ করতে হবে আমরা যেরকম বাংলাদেশে বাংলাদেশে গুলিস্তান মানুষের সাথে হচ্ছে কিছুটা যোগাযোগ করি তো কি খবর হ্যাঁ কেমন আছেন আহ নাম কত টুকটাক আর কি এগুলা করলে কি হয় চায়নার পণ্যগুলোর দাম কিন্তু কমে প্লাস হচ্ছে গিয়ে আন্তরিকতা বাড়ে তো আপনারা এগুলো করলে কি হয় আন্তরিকতা কথা কি চায়না ভাষা আপনি যখন শিখবেন তখন একটা আন্তরিক ভাবে শিখবেন আরকি মানে কোনো কোনও যাবে না বাংলা ভাষা পাশাপাশি আমাদের সত্যি কথা বলতে স্কুল কলেজে ছোটবেলা থেকে চায়না ভাষা শিখা দরকার ছিল আমরা আসলে হচ্ছে গিয়ে চায়না ভাষা আমিও শিখতেছি তো আপনাদেরও শেয়ার করতেছি কিছু আহ শেয়ার করা খারাপ কিছু না তো আমি কিছু নোট করে রাখছি চায়না ভাষা তো একটা হচ্ছে গিয়ে হ্যালো আমরা যখন প্রথমে যখন হচ্ছে গিয়ে কোনো কিছু বলি হ্যালো তো এটা চায়না ভাষা কি এটা চায়না ভাষা হচ্ছে নি হাও নি উচ্চারণটা হবে নি হাও এরকম না নি হাও টান হবে আর কি হ্যাঁ তো হ্যালো যেরকম আছে হাওয়ারিও সেরকম আছে হাওয়ারিও মানে কেমন আছে আহ যখন আমাদের প্রথম সম্বন্ধ হয় তখন আমরা প্রথমত বলি হ্যালো নি এরকম হবে নি হাও হ্যাঁ তো আর ইউ এটার উচ্চারণটা এরকম হবে নি নি মা মা হবে তো আমরা কি কি শিখলাম দুইটা জিনিস শিখলাম হ্যালো আর ইউ চল না আমরাও শিখি সবাই একসাথে শেয়ার করি আহ হ্যালো চায়না ভাষাটা আমাদের শেখা খুবই জরুরি কারণ আমরা হচ্ছে গিয়ে খুব কমের মধ্যেই আমরা হচ্ছে চায়না যারা মানুষ আছে তাদের সাথে যাতে আমরা বিজনেস করতে পারি হচ্ছে গিয়ে আহ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কিছু বেসিক জিনিসও জানা দরকার অবশ্যই বেসিক জিনিস যদি জানা থাকে তাহলে আমরা চায়না মানুষের সাথে কথা বলে সুন্দর একটা সম্পর্ক স্থাপন করে হচ্ছে গিয়ে আমরা মালামাল নিয়ে আসতে পারি ধরেন আমরা যদি আমাদেরই কথা ভাবেন যে আমরা হচ্ছে গিয়ে বাংলা ভাষায় যেহেতু কথা বলি তো বাংলা ভাষায় আমরা যারা আছি তারা তো হচ্ছে গিয়ে আহ আমরা হচ্ছে গিয়ে যখন কথা বলি আপনি কেমন আছেন যে কোনো দেশে আমরা যদি বাংলা ভাষাভাষী দুজনকে পাই আমাদের মধ্যে কিন্তু আন্তরিকতা বেড়ে যায় তো চায়না তো একই চায়না তো আমরা হচ্ছে গিয়ে আন্তরিকতা দেখাতে পারি এই চায়না ভাষা দিয়ে যেমন আমাদের সাথে যদি হচ্ছে বিদেশি কোনো মানুষ বাংলা ভাষায় কথা বলে তো তো আমাদের অনেক লাগে লাগে ভাল না তো সেভাবেই হচ্ছে গিয়ে চায়নাতে গিয়ে যদি আমরা চায়না ভাষায় কথা বলি বাংলাদেশি হিসাবে চায়না মানুষদেরও কিন্তু ভাল লাগবে আন্তরিকতা বেড়ে যাবে তো এই আমরা কিচ্ছুটা শিখি আজকে আস্তে আস্তে না হয় আস্তে আস্তে আমরা একটু গভীরে যাব আর কি হ্যালো নি হাও হ্যালো নি হাও হাওয়ার ইউ নি হাও মা এখানে ইউ ইউ এর চায়না ভাষা হচ্ছে কি মা নি হাও মা হ্যালো মানে মি হাও হাওয়ার ইউ মানে নি হাও মা ঠিক আছে তো আমরা একটু সবাই একসাথেই হচ্ছে গিয়ে জিনিসটা একটু শিখি কারণ দোভাষী শিখলে সমস্যা কি তিনটা ভাষা শিখলাম সমস্যা কি হালকা পাতলা একটু শিখলে খারাপ না তো আমরা কি কি শিখলাম হ্যালো অ্যান্ড হাওয়াল মি হাও মি হাও মা ওকে তো এখন আমরা আরেকটা জিনিস শিখবো সেটা হচ্ছে ইউ যখন আমরা বলি তখন আমরা একটা উত্তর দিই চায়না ভাষাটা কি হবে ও হ্যান হাও ও হ্যান হাও ঠিক আছে সো আমরা একটু নিজে নিজে একটু ইয়া করি জিনিস শেয়ার করি হ্যালো চায়না ভাষা কি মি হাও আর ইউ মি হাও মা আই এম গুড হ্যাঁ সো জিনিসটা হচ্ছে কি এখানে চলে আসতেছে হাও এটা কমন হ্যাঁ হ্যালো আর ইউ আই এম গুড তিনটার মধ্যে হাও জিনিসটা কমন কিভাবে হ্যালো হচ্ছে কি নি হাউ হাউ আর ইউ হচ্ছে গিয়ে নি হাউ মা আর হচ্ছে কি আই এম গুড ও হ্যান হাউ ওকে সো আমরা কিন্তু তিনটা শিখে গেলাম সো এই তিনটাই আজকে আপাতত আমরা শিখবো কারণ বেশি শিখলে আবার হচ্ছে গিয়ে মাথায় ধরবে না ঠিক আছে আর থ্যাংক ইউ জিনিসটা একটু শিখে দিই সি সে তারা হচ্ছে গিয়ে এক্স ওয়াই কে হচ্ছে গিয়ে সি দিয়ে প্রকাশ করে আমরা এখানে জি দিয়ে প্রকাশ করি এটা হচ্ছে গিয়ে তারা চায়নাতে সি দিয়ে প্রকাশ করে সি সে থ্যাংক ইউ থ্যাংক ইউ সি সে এটা হচ্ছে গিয়ে তাদের ইয়া তাদের সাইন দিয়ে থ্যাংক ইউ সাইন কিন্তু এইটা সি সে ওকে সো আমরা কি কি শিখলাম আমরা শিখলাম যে

সি সে থ্যাংক ইউ সো আমরা একটু একটু করে এভাবে আগাবো আস্তে চারটা ভাষা শিখলাম আপনারা সবাই আহ ভালোই লাইব্রেরি আছে খারাপ না সো আমরা হচ্ছে গিয়ে এভাবে আস্তে আস্তে আগাবো চাইনায় যদি হচ্ছে গিয়ে আপনারা এই দুটা জিনিস যদি শিখেন নি হাউ এটাতে কিন্তু চায়না মানুষ মানে একদম খুশি হয়ে যায় ঠিক আছে আপনাকে কিন্তু এভাবে এটা শুনলেই দেখা গেছে যে টুয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবি দিয়ে দিবে আপনাকে ঠিক আছে কি বলবেন দোকানদার যারা আছে চায়নাতে যারা দোকানদার আছে তাদেরকে বলবেন নি হাও ঠিক আছে নি হাও মা আবার ইউ তখন সে বলবে যে ওহেন হাও ওকে তো পরবর্তীতে আমরা দেখব যে ভিসা কিভাবে চায়নাতে কি করতে হয় চায়না ভিসা কাগজপত্র আমরা সবাই মোটামুটি করতে পারি শিক্ষিত অশিক্ষিত যারা আছে মোটামুটি সবাই করতে পারি সো ওকে আজকে এই পর্যন্তই